আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, সামনে যেহেতু Happy_new_year, তো সেক্ষেত্রে অনেকে সার্চ করছে যে কিভাবে নিউ ইয়ারের মধ্যে একটা সুন্দর করে একটি ব্যানার তৈরি করা যায় বা কার্ড তৈরি করা যায়। তো সেক্ষেত্রে এরই ধারাবাহিকতায় আজকে আমার ভিডিওটি তৈরি করা হয়েছে। এর জন্য আমরা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমাদের সার্চ করতে হবে। সার্চ অপশনে গিয়ে আমরা সার্চ করে দিচ্ছি new year photo frame. তো নিউ ইয়ার ফটো ফ্রেম লিখলে আমরা একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবো। এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, তার মধ্যে সবথেকে যেটা ইজি চেষ্টা করছি সেই অ্যাপ্লিকেশনটি নিয়ে কাজ করার। Happy_new_year যে ফটো ফ্রেম রয়েছে, এই ফটো ফ্রেমটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে দর্শক দেখে রাখুন এই লোগোটি, এটি একটু বেশি ইজিয়ার আর কি। তো যেহেতু আমি ডাউনলোড করে রেখেছি, আমি সরাসরি ওপেনে ক্লিক করে দিচ্ছি। আপনারা শুরুতে প্লে স্টোর থেকে এটি ডাউনলোড করে নেবেন। ওপেনে ক্লিক করছি, যেহেতু এখানে খুবই লিমিটেড অ্যাক্সেস, তো সেক্ষেত্রে এটি খুবই সহজ আর কি ইউজ করা। No thanks. এখানে কিছু পারমিশন চাইবে, আমি পারমিশনগুলো দিয়ে দিয়েছি, আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। তো এখন দেখুন এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, কিন্তু এখানে কিন্তু কেউ চাইলে বার্থডে ব্যানার করতে পারে, এখানে বার্থডে রয়েছে, তারপরে হচ্ছে যে আরও অনেকগুলো রয়েছে, হল হোর্ডিং, রোজ, মর্নিং, নাইট, মানে বিভিন্নজন বিভিন্নভাবে, বা কেউ অ্যানিভার্সারির ব্যানারও তৈরি করতে পারে চাইলে। তো এখানে বিভিন্ন ধরনেরই রয়েছে। তো আমরা আপাতত নিউ ইয়ার নিয়ে কাজ করতে চাচ্ছি। দেখুন এখানে কিন্তু মাদার্স ডে, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, 21শে ফেব্রুয়ারি, বিভিন্ন ধরনের কিন্তু ক্যাটাগরি রয়েছে। তো আমরা এখন নিউ ইয়ারে ক্লিক করছি, যেহেতু নিউ ইয়ার ফটো ফ্রেম নামে একটি অপশন অলরেডি অ্যাড হয়ে গেছে, আপডেট চলে যাচ্ছি। এখানে আপনি ছবিটা কোন শেপে রাখতে যাচ্ছেন, স্কোয়ার আছে, তারপর হচ্ছে ল্যান্ডস্কেপ আছে। আমরা স্কোয়ারে শুরুতেই চলে যাচ্ছি, স্কোয়ারেই করতে চাচ্ছি। বাকিটা আপনাদের ইচ্ছা, বিভিন্ন ফরম্যাটে করতে পারেন। আমি একটি করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা কোনটি দিব, ধরেন যে যে কোনো একটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এটি সিলেক্ট করছি, Happy_new_year 2025, এটি সিলেক্ট করে দিচ্ছি। এখন গ্যালারিতে চলে যেতে হবে। গ্যালারি থেকে একটি ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি। গ্যালারি থেকে ধরুন দর্শক, গ্যালারি থেকে আমি এই ছবিটি দিয়ে দিচ্ছি, একটু ক্রপ করে দিচ্ছি হালকা, যাতে একটু বড় দেখা যায়। তারপরে উপরে যে ক্রপ নামে অপশন দেখতে পাচ্ছেন, উপরে ক্রপ, আমরা ক্রপে ক্লিক করে দিচ্ছি, ক্রপ করে দিয়েছি। এখন কিন্তু এটা চলে আসছে। ছবিটাকে টেনে একটু নিচে নামাচ্ছি এবং দুই হাত দিয়ে একটু বড় করে দিচ্ছি, জুম করে দিচ্ছি আর কি, জাস্ট এই দেখুন জুম করে দিলাম। তো এখন দেখুন এই যে এখানে কিন্তু Happy_new_year 2025-এর একটি ফ্রেম কিন্তু অলরেডি এখানে হয়ে গেছে। তো এখানে চাইলে আপনারা টেক্সট অ্যাড করতে পারেন, কিছু লিখতে পারেন এই ছবি সম্পর্কে বা নিউ ইয়ার সম্পর্কে কিছু কিছু লিখতে পারেন। আর যদি সব কিছু ঠিকঠাক মতো হয়ে থাকে তাহলে এখানে সেভ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিকলি এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করি আমি বোঝাতে পেরেছি। এভাবে আপনারা কিন্তু নিউ ইয়ারের ব্যানার তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।